টাকা থাকলেই অপব্যয় করা উচিত নয়, সেটা ট্রেলার রিলিজ হতেই বুঝিয়ে দিয়েছিল পাবলিক। ফাঁক ঢাকতে আরও টাকা খরচ করা হয়। কথা হচ্ছে রামায়ণের আদলে তৈরি আদিপুরুষ নিয়ে, যেখানে ভিএফএক্স পুরোটাই ছিল সাড়ে বত্রিশ ভাজা। মোটের উপর টাকা পয়সা হয়তো তুলে নিয়েছিল সেই সিনেমা, তবে ট্রোল্ড হয়েছিলেন পরিচালক ওম রাওয়াত থেকে পর্দার পিছনে থাকা সকলেই। এমনকি Prabhas এর অভিনয় নিয়েও ব্যাপক জলঘোলা হয়েছিল। সেই Prabhas ই আবার একটি সিনেমা করেছেন, তার ট্রেলার রিলিজ হয়ে গিয়েছে আর হওয়া মাত্রই হুলুস্থুলু ফেলে দিয়েছে গোটা ভারতে সিনেমা প্রেমীদের মধ্যে। সিনেমার নাম Kalki twenty eight ninety eight A D, একটি full on sci fi film, যেখানে Prabhas ছাড়াও রয়েছেন Amitabh Bachchan, Deepika পাড়ুকোন, Kamal Haasan এর মতো একাধিক প্রথম সারির অভিনেতা। পরিচালকের আসনে রয়েছেন নাগ অশ্বিন। সিনেমাটি দক্ষিণী ভাষাতে মূলত হলেও রিলিজ হবে একাধিক ভাষায়। একেবারে ফিউচারিস্টিক এই সিনেমার বাজেট শুনলে চমকে যাবেন, ছশো কোটি টাকা। ডলারে হিসেব করলে ওই পঁচাত্তর মিলিয়ন ডলারের আশেপাশে। ইউটিউবে এখন সিনেমার পোস্টার রিলিজ করলেও সেই নিয়ে মতামতের বন্যা বয়ে যায়। কল্কিকে নিয়ে সেটাই হয়েছে। তবে উচ্চ প্রশংসা। ট্রেলার দেখে যা মনে হচ্ছে তাতে সিনেমায় পুরোটাই প্রায় ভিএফএক্স এর কাজ। এত হেভি ভিএফএক্স, এদিকে কোনো খুঁত না রাখার চেষ্টা পরিচালকের প্রয়াস নিয়ে আরও সমৃদ্ধ করেছে গোটা দেশবাসীকে। শুধু দেশের বলে নয়, বিদেশেও কল্কিকে নিয়ে বড় বেশি আলোচনা চলছে। শুরু থেকেই কল্কিকে নিয়ে আসার পারদ চড়ছিল ক্রমশই। একে দেশের তাবড় অভিনেতাদের ভিড়, তারপর যেভাবে পুরো সিনেমাকে ক্যামেরাবন্দি করা হয়েছে, অনেকেই মনে করেছিলেন এই সিনেমা বহুদূর এগোবে। প্রথমে টিজার, তারপর বুজ্জি নামের ছোট রোবটের আত্মপ্রকাশ, আর অবশেষে ট্রেলার, যা দেখে দর্শকরা কেউ খুঁত বের করতে পারছেন না। বেশ কিছু মুভি রিভিউয়াররা মনে করছেন এই সিনেমার আয় ছাপাতে পারে দেড় হাজার কোটি। কল্কি ভারতের অন্যতম বিগ বাজেট মুভি। সিনেমা নির্মাণে খরচ হয়েছে ছশো কোটি টাকা। অনেকে ট্রেলার দেখে এই সিনেমার কালার টোনের সঙ্গে বিখ্যাত হলিউড মুভি ডিউনের মিল পেয়েছেন। তবে একই সঙ্গে বলেছেন যে ধরনে বা যেভাবে এই মুভি বানানো হয়েছে সেটা প্রত্যাশার পারদ অনেকটাই ছাপিয়ে যেতে পারে। এখন দর্শকরাও বসে অধীর আগ্রহে। ভারতীয় সিনেমায় সব থেকে ট্রেন্ডিংয়ে এখন শুধু কল্কি। আশা করাই যায় ছশো কোটির বাজেট সিনেমা নির্মাতারা সহজেই তুলে ফেলতে পারবেন। সিনেমার নাম Kalki twenty eight ninety eight A D, একটি full on sci fi film, যেখানে Prabhas ছাড়াও রয়েছেন Amitabh Bachchan, Deepika পাড়ুকোন, Kamal Haasan এর মতো একাধিক প্রথম সারির অভিনেতা। পরিচালকের আসনে রয়েছেন নাগ অশ্বিন। সিনেমাটি দক্ষিণী ভাষাতে মূলত হলেও রিলিজ হবে একাধিক ভাষায়। একেবারে ফিউচারিস্টিক এই সিনেমার বাজেট শুনলে চমকে যাবেন, ছশো কোটি টাকা। ডলারে হিসেব করলে ওই পঁচাত্তর মিলিয়ন ডলারের আশেপাশে।
ইউটিউবে এখন সিনেমার পোস্টার রিলিজ করলেও সেই নিয়ে মতামতের বন্যা বয়ে যায়। কল্কিকে নিয়ে সেটাই হয়েছে। তবে উচ্চ প্রশংসা। ট্রেলার দেখে যা মনে হচ্ছে তাতে সিনেমায় পুরোটাই প্রায় ভিএফএক্স এর কাজ। এত হেভি ভিএফএক্স, এদিকে কোনো খুঁত না রাখার চেষ্টা পরিচালকের প্রয়াস নিয়ে আরও সমৃদ্ধ করেছে গোটা দেশবাসীকে। শুধু দেশের বলে নয়, বিদেশেও কল্কিকে নিয়ে বড় বেশি আলোচনা চলছে। শুরু থেকেই কল্কিকে নিয়ে আসার পারদ চড়ছিল ক্রমশই। একে দেশের তাবড় অভিনেতাদের ভিড়, তারপর যেভাবে পুরো সিনেমাকে ক্যামেরাবন্দি করা হয়েছে, অনেকেই মনে করেছিলেন এই সিনেমা বহুদূর এগোবে। প্রথমে টিজার, তারপর বুজ্জি নামের ছোট রোবটের আত্মপ্রকাশ, আর অবশেষে ট্রেলার, যা দেখে দর্শকরা কেউ খুঁত বের করতে পারছেন না। বেশ কিছু মুভি রিভিউয়াররা মনে করছেন এই সিনেমার আয় ছাপাতে পারে দেড় হাজার কোটি। কল্কি ভারতের অন্যতম বিগ বাজেট মুভি। সিনেমা নির্মাণে খরচ হয়েছে ছশো কোটি টাকা। অনেকে ট্রেলার দেখে এই সিনেমার কালার টোনের সঙ্গে বিখ্যাত হলিউড মুভি ডিউনের মিল পেয়েছেন। তবে একই সঙ্গে বলেছেন যে ধরনে বা যেভাবে এই মুভি বানানো হয়েছে সেটা প্রত্যাশার পারদ অনেকটাই ছাপিয়ে যেতে পারে। এখন দর্শকরাও বসে অধীর আগ্রহে। ভারতীয় সিনেমায় সব থেকে ট্রেন্ডিংয়ে এখন শুধু কল্কি। আশা করাই যায় ছশো কোটির বাজেট সিনেমা নির্মাতারা সহজেই তুলে ফেলতে পারবেন। আপনারা কি মনে করেন? দেখবেন নাকি তাহলে? জানাবেন কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।